তোমাকে এখন অনেক সুন্দর লাগছে, তাই নাকি মহাদেব? ঠিক আছে। সুনন্দ খুব খুব খারাপ, কি খারাপ সুনন্দ? মহাদেব তোমাকে অনেক অনেক ভালোবাসা। দিদি ভাগ্নিকে খাওয়াচ্ছে। হ্যাঁ ভাগ্নিকে খাওয়াতে গেছিলাম। So cute, thank you Hannan. মেয়েকে বললাম, মেয়ে বললে একটু পরে খাবে, তাই আবার চলে আসছি।
মহাদেব আছে, কার বাড়িতে যেন মাংস রান্না হচ্ছে, সেই সেন্ট। দাস ভাই আছে, হান্নান আছে, যারা যারা আছো সবাইকে মুখ দেখাও, মহাদেব বলছে। কেন মহাদেব, কেন মহাদেব, এমনি গল্প করা যাচ্ছিল না? যারা যারা এলবিতে আছো তাহলে মহাদেব কমেন্ট করো, তুমি মাঝে মাঝে তো তেজপাতা হয়ে যাও। মুখ দেখাও, হ্যাঁ মুখ দেখাচ্ছি, মুখ দেখে কি করবে? হুম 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 মহাদেব বলছে না। মহাদেব তোমাকে এতবার জিজ্ঞাসা করলাম তোমার বাড়িটা কোথায়, তুমি সেটা এখনো বলতেই পারলে না। হুম মহাদেব তো বললে না আমি নাইট করলে সাপোর্ট করবে কি না। মহাদেব তোমার বাড়ির পাশে, ও আচ্ছা তাই নাকি? ঠিক আছে মহাদেব, তোমাকে খুঁজে নিব, আমার বাড়ির পাশে যেহেতু তোমার বাড়ি, তাহলে তোমাকে আর বলতে হবে না। পিউ আছে, দাস আছে, ঠিক আছে তাহলে। হ্যাঁ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমি তাহলে মেয়েকে খাওয়াই।